আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। রোজা আসার পর থেকে তেমন করে ভিডিও শেয়ার করা হচ্ছে না, কারণ অনেক বেশি ব্যস্ত থাকা হচ্ছে রোজার মাসে। ইফতার তৈরি, বাড়তি কাজ, তারপরে ইবাদত, সব কিছু মিলিয়ে অনেক বেশি ব্যস্ত থাকি। তো আজকে ভাবলাম যে একটা ভিডিও শেয়ার করি। আর এটা ছিল শুক্রবারের ভিডিও। শুক্রবারে আমার হচ্ছে মাছ মাংসের কিছু প্রয়োজন ছিল, তো আপনাদের ভাইয়া হচ্ছে বাসায় ছিল না, আর সে রোজার মাস আসার পর থেকে খুবই ব্যস্ত থাকে। তাই ভাবলাম যে আমি ছেলেকে নিয়ে যাই, নিয়ে আসি অল্প করে। তো আমি বাজারে যখন গিয়েছি আমার সাথে এরকম কিছু মানে হবে আমি আসলে ভাবতেও পারি নাই। মাছ কিনতে যেয়ে আমার একেবারে মনটা খারাপ হয়ে গিয়েছিল। পৃথিবীতে আপনি বা আমি নিজ নিজ জায়গা থেকে কতটা ভালো আছি সেটা হয়তো আমাদের নিচে যারা আছে বা আমাদের থেকে মানে খারাপ যারা অবস্থায় আছে তাদেরকে দেখলেই বোঝা যায়, অনুভব করা যায়। তখন মনে হয় যে নিজের জায়গা থেকে বারবার শুকরিয়া করি। তো ঘটনা যেটা হয়েছে, আমি হচ্ছে ইলিশ মাছ কেনার জন্য দাঁড়িয়েছিলাম। তো ইলিশ মাছের দাম জিজ্ঞেস করতেছিলাম, ঠিক ওই সময়ে আমার পাশ থেকে একটা বৃদ্ধ মহিলা এসে বলতেছিল যে মানে কিছু সাহায্য দেওয়ার জন্য। তো তাকে আমার সামর্থ্য মতো যতটুকু পেরেছি দেওয়ার পরেও দেখলাম যে সে দাঁড়িয়ে আছে আর ইলিশ মাছগুলোর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর ভদ্রমহিলাটা নিজের থেকেই বলতে শুরু করলো, আসলে ভালো খাবার তো খেতে অনেক বেশি ইচ্ছে করে, কতদিন হয়ে গেছে ভালোভাবে খাওয়া হয় না, আর ইলিশ মাছ তো বড় লোকেরাই খেতে পারে না, আমাদের মতো মানুষ কি করে খাবে। এ কথা বলার পরেও মানে সে যেন কেন জানি না মনে হচ্ছিল যে খেতে না পারলেও চোখ দিয়ে দেখে যে একটা শান্তি সেটা অনুভব করতে পারতেছে। ভদ্রমহিলার কথাগুলো যেন কোনোটাই ভুল ছিল না। ইলিশ মাছের বা ভালো ভালো জিনিসপত্রের যে দাম বাজারে, আমি দুইটাই ইলিশ মাছ কিনে এনেছিলাম। আর মধ্যবিত্ত পরিবারের মানুষজনই হচ্ছে হিমশিম খায় ভালো জিনিস কিনতে গেলে। তো সেক্ষেত্রে একটা মানে গরিব মানুষ কিভাবে এই খাবার খাবে বা মানে চিন্তা করবে সেটাই সেই ভদ্রমহিলা আমাকে বলছিল। যাই হোক, আমি তখন খেয়াল করি নাই, যদি আমার ও তখনই মাথায় আসতো তাহলে হয়তো আমি তাকে একটা মাছ কিনে দিয়ে দিতাম। অনেকক্ষণ পরে আমি যখন মাছ দামাদামি করে ফাইনাল করলাম, তারপরে হচ্ছে ঘুরে দেখি সেই ভদ্রমহিলাটা চলে গিয়েছে। আমার পরে কেন জানি না মনটা ভীষণ খারাপ হয়েছে। আর এই কথাটা মোটামুটি সারা দিন আমার মাথায় ছিল আর কানের মধ্যে বাজতেছিল যে ভালো খাবার কারই না খেতে ইচ্ছে করে। আর তার চাহনিটার কথা এখনও আমি ভুলিনি। তার চাহনিটা দেখে আমার মনে হচ্ছিল যে আসলে তার ইলিশ মাছ হয়তো খুব খেতে ইচ্ছে করতেছে। আমার আসলে ইচ্ছে ছিল তাকে কিছুটা কিনে দেওয়ার, একটা হলেও অন্তত কিনে দেওয়ার। যাই হোক, পরে তো আমি আর তাকে মানে পাই নাই। আর আমি বাসায় চলে আসার পরে আবার যাওয়াটাও আমার জন্য সম্ভব ছিল না বাচ্চাকে নিয়ে। তো যাই হোক, আমার এই জিনিসটা অনেক বেশি খারাপ লেগেছে। আসলে মানুষ যে কী অবস্থায় কার কার জায়গা থেকে দিন কাটাচ্ছে সেটা শুধু সে নিজেই ভালো জানে। তো আমরা যে যেখানে যেমন আছি আমাদের নিজ নিজ জায়গা থেকে আল্লাহর কাছে প্রত্যেক দিন আমাদের শুকরিয়া করা উচিত। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালো থাকার তৌফিক দিয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু ইলিশ মাছগুলো ধুয়ে রেখে দিয়েছি, আর সাতশো গ্রামের মতো গরুর মাংস নিয়ে আসছিলাম, সেটাও ধুয়ে রেখেছি। আর এখানে হচ্ছে দেড় কেজির মতো একটা ব্রয়লার মুরগি এনেছিলাম, সেটাও একেবারে কেটে কুটে ভালো করে ধুয়ে আমার প্রয়োজন মতো রেখে দিচ্ছি। তো ভিডিওটি একেবারে শেষ পর্যায়ে চলে আসছে, আর কথা বলতে বলতে সবার কাছে একটা অনুরোধ থাকবে, আমরা যাতে নিজ নিজ জায়গা থেকে যতটুকু সম্ভব মানুষের পাশে দাঁড়াই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।